একজন পবিত্র স্ত্রী নারী শ্রেষ্ঠ সম্ভব শ্রেষ্ঠ সমূহ শ্রেষ্ঠ পুঁজি আজকে ছেলেরা বাস তোমাদেরকে বলি তোমাদেরকে বলি আল্লাহ মুশ্রিকা হত্যা আল্লাহ কোরানে বলে কোন মুশ্রিক কোন পাপী কোন নাফরমান কোন বেহায়া নারীকে বিবাহ করো না হাত্যা ইন্না যতক্ষণ না সে পূর্ণ ইমানের দিকে ফিরে না আসে আল্লাহ কোরআনে বলেন ওলা আমাতুন খায়রুম মিন মুসরিকা একজন নেক্কা মোমেনা চরিত্রবান পবিত্রা দাসীয় স্বাধীন বৃত্তশালী একবারে সম্পদশালী সুন্দর চেহারার মুশরিক নাফরমান পাপি নারীর চাইতে উত্তম অলাও আজাবাতকুম বেসরম মুশরিক, নাফরমান নারী যত আকর্ষণীয় হোক না কেন তার চাইতে একজন নেককার কালো হোক উৎসিত হোক দাসী হোক সে আল্লাহর কাছে দাম কোরআনের আয় আজকে যেই সমস্ত ছেলেরা আমি অনুরোধ করছি বাপ নজওয়ান তোমাদেরকেই বন্ধু বললাম তোমরা যারা সকাল থেকে রাত রাত দুইটা তিনটা পর্যন্ত মোবাইলে উলম্ব ছবি দেখো নর্তকীর নাচ দেখো সারা পৃথিবীর নারীর ছবি দেখো অচিরেই ও বিশ্বাস করো পবিত্র নারী পেতে তোমার জন্য কষ্ট হো মনে এই ঋণ সুখ করতে হবে হ্যাঁ তখন বুঝবা ভাইয়া এমনি মানুষের বেড়ি সাউন আর ঘরের বেড়ি যদি অসৎ হয় তখন পাইবা দুনিয়া কারে কয় আর জাহান্নাম কারে রাস্তার বেড়ি তো বেড়ি সাইতে সাইতে গেছো গা তুমি বেড়িও গেছে গা তুমিও গেছো গা কিন্তু যারে ঘরে আনছ স্ত্রী এ যদি দুশ্চরিত্র হয় এই মহিলা যদি চরিত্রহীন হয় তো সব শেষ সব তখন টের পাবেন আহা জীবন কত কষ্টে যার স্ত্রী অসৎ যার স্ত্রী অসৎ যার বউ অসৎ তার জীবন আর জাহান নামে টুকরা আর কিছু আমি আমার এই ছোট্ট জীবনে অগণিত পুরুষকে অগণিত যুবক আমি দেখছি যারা আমার সাথে হাজারো অবস্থা বলছে আহা তিন বছরের প্রেম পাঁচ বছরের প্রেম হ্যাঁ লম্বা সময় এরপরে বিয়ে করছে আট মাস দুই মাস এক বছর দেড় বছরের ভিতরে বিবাহের পরের জিন্দিগিটা জাহান্নাম টুকরা হয়ে গেছে এজন্য অনেক ছেলে দাঁড়িয়ে বসে তোমাদের কাছে অনুরোধ করছি আখেরাত তো আছেই বন্ধু নাম বানায় রাস্তার মেয়ের সাথে সম্পর্ক গড়ব বে পর্দা মেয়ের সাথে বিবাহ বহির্ভূত যে তোমার সাথে সম্পর্ক গড়ছে সে বিবাহের পরে আরেকজনের সাথেও সম্পর্ক এ তোমারে কষ্ট দিবে দুস্ত বন্ধু কোরআন ক্যারিমের মধ্যে আছে আল্লাহ বলেন আমি যাকে পবিত্র স্ত্রী দেই সেই স্ত্রীর মাধ্যমে আমি তাকে আমি তার জন্য ভালোবাসা এবং দয়া মায়া নয়টাই দিই স্ত্রীর কাছ থেকে দুইটা জিনিস চাইতে হয় কোরানে আছে এক হলো মহব্বত চাইতে হয় ভালোবাসা চাইতে হয় আরেকটা হলো দয়া মায়া চাইতে শুধু মহব্বত দুটা লাগবে আমি দুই সালে বিয়ে করছি আজকে দুই হাজার তেইশ সাল আমার এই পনেরো বছরের বিবাহের জীবনে তো আমার স্ত্রী আছে হালার স্ত্রী তো আমি যখন 2020 সালে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করি পাও ভাঙিয়া ফেলছি তখন আমি প্রায় দীর্ঘ ছয় মাসের মতো বিছানায় এক জায়গাতে তিন মাস প্রথম তিন মাস পড়েছিলাম হসপিটাল থেকে আইনা আমার যেখানে রাখছে ওইখানেই আমি পড়েছিলাম এক সুতা নড়াচড়া করতে পারি না পেশাব পায়খানা অজু গোসল খানা খাদ্য সব কিছু এই এক জায়গা তো সেই ছয় মাসের লাগাতার আমার রাত দিনের সমস্ত ক্ষেদ্ম দয়া মায়া করে আমার বিবি করছে এটা রাস্তার নর্তুকির থেকে তুমি পাইতাম না এটা মিলবে না জন্য স্ত্রী মানে শুধুই কিনা ভোগের সামগ্রী না সে ভালোবাসারও জন দয়া মায়ারও জন আজ তুমি যদি চরিত্র নষ্ট করো এই তোমার জন্য চরিত্রহীন নারী এটা কোরআনের ডাইরেক্ট ওয়াদা ডাইরেক্ট ওয়াদা শুনিয়ে শুনে কোরআনের আয়াত শুনুন

অত তজগিবা তুলি তজ্ঞিবিদ অ তই বুণ আলির তজ্ঞিবাৎ অবদুল আলমিন বলেন আর পবিত্র পুরুষের জন্য পবিত্র নারী পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ হ্যাঁ টিট পর টেট নাকি টিট মারলে পাট খেল খেতে তার মানে ল আজকে তুমি নষ্ট হইলে অচিরে তুমি নষ্টটাই নিতে বেশি দিন লাগবে না রঙের গুড্ডি কাইটা যায় না গুড্ডি কাইটা যায় না এই রঙ্গের গুড্ডি দেখতে দেখতে নাই বলছে এই নষ্ট হয়ে হায়াত লম্বা আল্লাহ হায়াত দিলে আল্লাহ যদি বাঁচায় রাখে ষাট বছর আল্লাহ বাঁচায় রাখলে সত্তর বছর ফুর্তি করলা তামসা করলা নয়তো সাত বছর নয়তো দশ বছর যন্ত্রণা ভুগতে হবে নয়তো চল্লিশ বছর দুনিয়াতেই মিয়া এরপরে আখেরাত সেটা তো আছে সেটা তো পরের বিষয় দুনিয়াতেই যন্ত্রণা লোক আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করেন আমি লম্বা করলাম এই প্রসঙ্গটা এতক্ষণ ধরে বলার উদ্দেশ্য এই কথাটাই বুঝানো তোমরা অনেক ছেলে বাফ তোমাদের জিন্দিগি যদি সুন্দর হয় তোমারই ভালো আমি তোমার জন্য আটকায় যাব না তুমি আমার জন্য আটকায় যাব এটাই সহজ আমার বয়ানের পরে আমি আমার পথে চলে যাব তুমি তোমার পথে চলে যাবা কেউ কারো জন্য আটকায় না কিন্তু তোমার নিজের জীবন যদি আটকাইয়া যায় নিজের কাছে তাহলে তো তুমি কষ্ট পাবে আপন জন বড় অভাব আজকে যদি ধরে ধরে আমাদের সন্তানদেরকে না ফিরাই তোমরা যদি না ফিরে আসো তোমরা যদি নিজেকে সুন্দর না বানাও তো তার কসম নিজেও কষ্ট পাবে আর যুবকরা যদি ফিরে না আসে ইসলামের বিজয় আসবে দিনের বিজয় আসবে কোথেকে বন্ধু এজন্য আজকে আমরা নজয়ানদের বড় বেশি পরিবর্তন চাই বড় পরিবর্তন চাই বড় বেশি চাই মুসলমানের ছেলেরা যদি নামাজি হয় আরে বিশ্বাস করেন না আমার আমার একটা ব্যক্তিগত কথা আছে এটা আমার হৃদয়ের কথা আমার আবেগের সবটুকু দিয়ে আমি বলতে চাই মুসলমানের যুবকরা যদি শুধু দুইটা জিনিস করে একটা জিনিস হলো নিজের মাথার চুল চতুর দিক থেকে সমানভাবে কাইটা চেহারা সুরত যদি মুসলমানের মতো বানায় আর পাঁচ অক্ত নামাজ বিশেষ করে বিশেষ করে ফজরের নামাজ যদি মুসলমানের যুবকরা পড়তে শুরু করে মসজিদে গিয়ে আর চেহারা সুরত আর চুলটা ঠিক করে আল্লাহর কসম গোটা পৃথিবীর কাফের আর বেইমান বুঝবে মুসলমানের যুবকরা নড়ে চড়ে উঠছে তারা বুঝবে মুসলমানের সবচেয়ে বড় সম্পদ যুবক তারা ইসলাম নিয়ে ভাবতেছে আগামী দিন নিয়ে ভাবতেছে ইনশাআল্লাহ এই যুবকদের দ্বারাই মাহাদির পক্ষে এরা লড়বে দাজ্জালের বিরুদ্ধে লড়াই এই জন্য আমি আহ্বান করছি ছেলেদেরকে আগামী দিনে যারা ইসলামকে নিয়ে ভাবো তোমরা যারা চাও তোমরা মাহাদির পক্ষে থাকবে বন্ধু আমার এই দাজ্জালের চুল এটা দাজ্জালের চুল এই সামনে বড়া বামে ডানে সামনে আল্লাহর কসম এটা দাজ্জালের চুল এটা কাফেরের চুল এটা ইহুদিদের চুল এটা খ্রিস্টান কাফেরদের চুল এটা সম্পূর্ণভাবে মুসলমানের দিন বহির্ভূত চুল কাজে এটা কাইটা ফেলো এটা কেটে ফেলো বন্ধু যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো আরেকবার প্রয়োজনে মোবাইলে দেখো ফিলিস্তিনের গাজা উপত্যকার মধ্যে কি পরিমাণ মার রক্তে জমিন ভেসে গেছে কি পরিমাণ মুসলিম ভাই বাচ্চা মুসলমানের লাশ গতকালকে পত্রিকা আসছে মুসলমানের লাশ কুকুরে কামড়াইতেছে মুসলমানের লাশ মাটিতে দাফন করার সুযোগ পাচ্ছে না যেই আহুদি কুত্তারা যে ইউরোপের ভাড়াটে সন্ত্রাসী ইউরোপ আমেরিকার যারও সন্তান এই ইসরায়েলের ইহুদি কুত্তারা তারা এই পরিমাণ মুসলমানকে জুলুমার নির্যাতন করছে বন্ধু খোদার কসম এই বেইমান ইয়াহুদিদের পক্ষ থেকেই এই পৃথিবীতে ছড়িয়ে দেওয়া এই চুলের ডিজাইন আমি অনুরোধ করলাম আমি অনুরোধ করলাম তোমাদেরকে তোমরা দয়া করে যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো তোমাদের রক্তে যদি ইসলাম থাকে প্রতিবাদের অংশ হিসাবে আমরা মজলুমের পক্ষে আমরা মুসলমানের পক্ষে আমরা ফিলিস্তিনিদের পক্ষে আমরা মুজাহিদিনদের পক্ষে আমরা দিনের পক্ষে আমরা ইয়াহুদিদের পক্ষে না এই কথার প্রমাণ হিসাবে আমি যুবক তোমরা যাদের চুল বড় বড় ডানে বামে তোমরা কি কুদ্দুর নিয়ত করবানি দাঁড়াইয়া নিয়ত করো যে ইনশাল্লাহ তোমরা এই চুল নিজেকে মোমের মুসলমান হিসাবে প্রতিবাদের অংশ হিসাবে তোমরা চুল কাইটা ফেলবা এই নিয়তের কিছু ছেলে দাঁড়াও তো বিশ্বাস করো বাফ একটা মুসলমানের একটা ঘর ভিটা মাটি আর মাটির উপরে নাই আজকে দেড় মাসের অব্যাহত নির্বিচারে বোমা বর্ষণ করে মুসলমানের একটা কুড়ে ঘর আর মাটির উপরে নাই মুসলমান তার লাশ দাফন করতে দিচ্ছে না গতকাল আমি নিজে পত্রিকায় দেখছি কুকুরে মুসলমানের লাশ কামড়াইতেছে মৃত লাশ নিয়ে টানা হেসা এরপরে কাফের বেইমান ইয়াহুদিদের সরাসরি আমেরিকা প্রতি মিনিট আমেরিকার এই বেইমান এই বুড়া বেইমান জো বাইডেন নামে এই বুড়া এই বুড়া গাদ্দার প্রতি মুহূর্তে ইসরায়েলের ইয়াহুদিদেরকে সহযোগিতা করছে অতএব এত রক্ত এত লাশ মুমেনের এত পবিত্র দেহ এইভাবে অকাতরে রক্তে গড়াগড়ি খাচ্ছে শহীদ হচ্ছে এরপরও কি আমাদের ফিরবার সময় হয় নাই বলো না ভাইয়া আমাদের আল্লাহকে ডাকার টাইম হয় নাই কি নামাজের সময় হয় নাই আহা কার আশ্রয়ে জীবন কাটাচ্ছ ছেলেরা বাপ সারাদিনে যারা এক আত্ম নামাজ পড়ো না আল্লাহকে তো ছেড়ে দিলা বুঝলাম কিন্তু কার আশ্রয় নিলা ঠিক আছে ধরে নিলাম তুমি আল্লাহকে ছেড়ে দিস আল্লাহকে পছন্দ হচ্ছে না আল্লাহ তোমার লাগবে না আচ্ছা বুঝলাম তো এরপরে কার থেকে নিরাপত্তা নিবা কে নিরাপত্তা দিবে সারা দিন সারা রাত মোবাইলে দুই আঙ্গুলে টিপ্পা উলঙ্গ ছবি যে দেখো নারীর ছবি যে দেখো বন্ধু আল্লাহকে তো ভুলে গেলা এখন কার আশ্রয়ে কার নিরাপত্তা নিবা বিরানব্বই লক্ষ ইয়াহুদি আক্রমণ করছে তেইশ লাখ মুসলমান সর্বহারা গত পত্রিকার সে সাত লক্ষ শিশু ফিলিস্তিনের যারা সর্বহারা তাদের মাও নাই বাবাও নাই তারা জানেন আগামী দিনে তারা কোথায় আশ্রয় মিলবে মা নাই বাবা নাই এই অবুজ বাচ্চাদের ভবিষ্যৎ কি এই যে ওই যে বাচ্চা দেখেন ওই ভাইয়ের কোলে এক মিনিট যে বাপ তার সন্তানটাকে গুচ্ছাড়া করতে চায় না আমারও তো একটা দুই বছরের মেয়ে আছে যতক্ষণ বাসায় থাকি আমার বুকের কাছে কোলের কাছে থাকে তাহলে এই দুই বছরের তিন বছরের সাত বছরের এই বাচ্চাগুলো তাদের আশ্রয় কোথায় তাদের মায়ের কোল কোথায় তাদের বাবার কোল কোথায় তারা আগামী দিনে কিভাবে বড় হবে এজন্য বন্ধু ফেরার টাইম হইছে আমরা ফিরতেই হবে আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বাড়াইতে হবে আমরা আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হইতে হবে যার আল্লাহ আমরা জীবন দেব আমরা জান দেব আমরা মাল দেব আল্লাহ তালা বলেন আমি বিজয় দেব জান্নাত দেব দেব এই আয়াত শুনেন কোরআনুল করিমের মধ্যে এগারো নম্বর পারা নয় নম্বর সুরা সুরায় তাওবার একশো এগারো নম্বর আয়াত আল্লাহ তালা বলতেছেন ইন্নাল্লাহ হাস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আল্লাহ তালা বলে নিশ্চয়ই আল্লাহ সমস্ত মৌমিনদের থেকে কিনে নিয়েছেন তাদের জান এবং মাল তাহলে আল্লাহ হলেন ক্রেতা আমরা হলাম বিক্রেতা আমরা বিক্রি করতে চাই যান এবং মাল আল্লাহ কিনতে চাই আল্লাহকে শুধু প্রশ্ন করি আল্লাহ মূল্য দিবেন কি আমরা যে দেব দাম শোধ করবেন কি দিয়া আল্লাহ বলেন লি জান আর মাল দেও আমি আল্লাহ তালার বুঝে বুঝেন আল্লাহ বলেন এবার যদি রাজি থাকো তাহলে এখন কি করতে হবে জীবনের প্রতি মুহূর্তে আমি আল্লাহর রাস্তায় জান বাজি রেখে জিহাদ করতে হবে নিজের জীবন বিলিয়ে দেওয়ার সর্বোচ্চ স্বপ্ন রাখতে হবে নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত হালাল হারাম এটা যেমন করণীয় যে হাত এটাও আল্লাহর রাস্তায় হওয়ার কলিজা বিলিয়ে দেওয়ার স্বপ্ন দেখা এটাও সমানভাবে গুরুত্বপূর্ণ অতএব আল্লাহ বলেন এই লেনদেন করো এই সিদ্ধান্ত নেও যে জান দেওয়ার সময় হলে জান দিবা মাল দেওয়ার সময় হলে মাল দিবা আমার রাস্তায় জেহাদ করবা ফাইহ তাকুলুনা ওয়া ইয়াকতালুন হয় নিজে মারবা নয় নিজে মরবা আল্লাহ বলেন বিনিময়ে আমি জান্নাত দেব তুমি যদি বিজয়ী হও তাইলো জান্নাত তুমি যদি শহীদ হও তাইলো জান্নাত সুবহান এইজন্য ফিলিস্তিনের হামাস মুসলিম মুজাহিদ যারা যুদ্ধ করছে জিতলেও তাদের জান্নাত শহীদ হলেও তাদের জান্নাত বলেন আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ বলেন ওয়াদান আলাইহি হাক্কান আমার এই কথা কিন্তু সত্য সত্য ওয়াদা তুমি তোমার জান মাল আমাকে দাও আমার থেকে জান্নাত বুঝে নাও আমার রাস্তায় জান মাল দিয়ে জিহাদ করবা মারবা কিংবা মরবা বিনিময়ে জান্নাত দেব এটা আমার সত্য সত্য ওয়াদা আর নতুন ওয়াদা ইতিপূর্বে ফিত্তাউরাত ওয়াল ইনজিল ওয়াল কোরআন আমি তাওরাত কিতাব ইঞ্জিল কিতাব আর এখনকার এই কোরআন সবগুলো কিতাবের মধ্যে আমি এই একই সিদ্ধান্ত বারবার নাজিল করেছি জীবন দাও আমার জন্য মাল দাও আমার জন্য আমার থেকে জান্নাত বুঝে না এরপরে আল্লাহ বলেন অমান আর শুনে নাও আমি আল্লাহ চাইতে ওয়াদা রক্ষাকারী ওয়াদা পূরণকারী আমার চাইতে অধিক বেশি আর কেউ নয় আর কেউ আছে আল্লাহ চাইতে অধিক ওয়াদা রক্ষাকারী আর কেউ হইতে পারে আল্লাহর কথার নর্তচর হয় فَاسْتَبِشُوا بِبَيْعِكُمْ الَّذِي بَايَعْتُمْ بِهِ অতএব হে আমার মোমেন বান্দারা তোমরা আমার সাথে যেই ওয়াদা করেছো এই ওয়াদা বাস্তবায়ন করে জান্নাত পাইবা এই সুসংবাদ নিশ্চিন্তে গ্রহণ করো ঘাবড়াইও না وَذَلِكَ هُوَ الْفَوْزُ الْعَظِيمُ আল্লাহ তাআলা বলেন আর এটাই হচ্ছে সবচেয়ে বড় বলে না বলেন আপনাদের কাছে আমার আর পাঁচটা মিনিট কথা আছে এই আয়াতের আলোকে কি বুঝলেন এই আয়াতের আলোকে বুঝলাম আমাদের আমাদের মাল সবটাই আল্লাহর জন্য কার জন্য বলেন না অতএব পুরা জিন্দিগি আল্লাহর হুকুমের উপরে চলা এবং শেষ পর্যন্ত নিজের জীবনটাও আল্লাহর জন্য দিয়ে দেওয়া এটা আল্লাহর চাওয়া আল্লাহ চায় আমার কাছে আমিও দিতে রাজি বিনিময় আল্লাহ আমাকে আপনাকে জান্নাত বলেন অতএব আজকে এই লম্বা সময়ের কথাতে দিব আমি আপনাদের কাছে যে অনুরোধটা করতে চাই আজকে বিশ্বাস করেন ইসরায়েলের যে ইহুদিরা এই মুহূর্তে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের উপরে জুলুম করছে বন্ধু আমার বিশ্বাস করেন এক নম্বর কথা হলো ইসরায়েলের ইয়াহুদিদের আকিদা বিশ্বাস যে শেষ জামানায় যে দাজ্জাল আসবে আমরা যাকে বলি দাজ্জাল দাঁতালিদের কথা হলো তিনি হবে মাসি এই মাসি ত্রাণ কর্তা ইসরায়েলের তাদের বিশ্বাস হলো নিয়ে ফিলিস্তিনের জেরুজালেম থেকে এই দাজ্জাল ইয়াহুদিদেরকে সাথে নিয়ে সারা বিশ্ব শাসন করবে এই জন্য সারা পৃথিবীতে একজন মুসলমানও থাকবে না বরং ইয়াহুদিদের হাতে হত্যা হবে এটা তাদের বিশ্বাস এজন্য শুধু ফিলিস্তিনের বিরুদ্ধে তাদের লড়াই না বরং একশো আশি কোটি মুসলমানকে নিশ্চিন্ন করা এটা তাদের লড়াই এজন্য বন্ধু ভুলে গেলে চলবে না দুই নম্বর কথা হলো গোটা মধ্যপ্রাচ্য দখল করে একবারে মিশরের নীল দরিয়া ইরাকের ফোরাত এবং রসুল উল্লাহর মদিনা একবারে স্পষ্ট তাদের বক্তব্য এটা ইহুদিদের এই পুরাটা মধ্যপ্রাচ্য আরব বিশ্ব দখল করে সবটার মধ্যে একটি গ্রেট ইসরাইল ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠা করা এটা তাদের স্বপ্ন এটা তাদের সিদ্ধান্ত এজন্য এরা যদি এখানে টিকে যায় তাহলে আগামী দিনে আমরা একশো আশি কোটি মুসলমানের অস্তিত্ব হুমকির মুখে পড়ব এই সাপ যদি এখানে জায়গা পায় তাহলে এর ছোবল আমাদের প্রত্যেকের গায়ে পড়বে এজন্য বন্ধু আমার আমরা আমাদের আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে হবে আমরা সবাই মনে রাখতে হবে ফিলিস্তিন শুধু ওই অঞ্চলের মুসলমানের না বরং ফিলিস্তিন একশো আশি কোটি মুসলমানের আমাদের প্রত্যেকের আমাদের নারী পুরুষ শিশু প্রত্যেকের জবানে আমরা এটা মনে রাখতে হবে ফিলিস্তিনের সম্পর্ক এবং আমরা প্রত্যেকে আমাদের আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে হবে এই জন্য আমি অনুরোধ করছি ছেলেরা যুবকরা অনেক যুবক তোমরা তোমাদের কাছে এই বন্ধুর আবেদন এই ভাইয়ের আবেদন তোমরা নিজের জীবন সুন্দর করো আমার বাপ আমরাও বড় মুসিবতের মধ্যেই আছি অতএব আমরা প্রত্যেকেই সার্বক্ষণিক অনিরাপত্তা আমাদের জন্য পৃথিবীর সর্বত্র মুসলমান যদি নির্যাতিত হয় এমন কি হতে পারে না অচিরেই আমাদের এই অব্যাহত নাফরমানি আর অস্থিরতা বেহায়াপনা আমাদের এই বেনামাজি জিন্দগি আর বেপর্দা জিন্দিগির কারণে আমাদের উপরে আজাব আসতে পারে না আমাদের উপরে কাফের মুশ্রিকদের নির্যাতন হতে পারে না সেদিন আমাদের আশ্রয় আমাদের আল্লাহ ছাড়া আমাদের আশ্রয় নাই আমাদের কোনো জাতিসংঘ নাই আমাদের জন্য কোন মানবাধিকার সংস্থা নাই আমাদের জন্য আন্তর্জাতিক আইন নাই নাই মুসলমানের মুসলমানের কিচ্ছু জন্য কেউ নাই খোদার কসল মুসলমানের আছে শুধুই একজন তিনি আমাদের আল্লাহ অতএব আল্লাহর সাথে সম্পর্ক বাড়া আল্লাহর সাথে সম্পর্ক বাড়া আমার বাবারা আমার ছেলেরা আমার পর্দার আড়ালের মারা নিজেদেরকে ফেরান নিজেদেরকে ফিরান নিজেকে নিয়ন্ত্রণ করেন পাঁচ অক্ত নামাজ যত্নের সাথে আদায় করেন বিশেষ করে ফজরের নামাজ বিশেষ করে তাহাজুদের নামাজ আল্লাহর কোরআনে আল্লাহ বলছে ফজরের নামাজে অভ্যস্ত যারা তাহাজুদ নামাজে অভ্যস্ত যারা বিজয় তাদের কপালে তাদের কপালে বিজয় ফজরের নামাজের মুসল্লি ছাড়া

তোমাদের শরীরকে নিস্তেজ বানায় দিবে তোমরা দয়া করে ফিরে আস নামাজের দিকে আল্লাহর দিকে আখেরাতের দিকে দিকে ইনশাল্লাহ জীবন সুন্দর হবে দুনিয়াও সুন্দর হবে আখেরাতও সুন্দর হবে সর্বশেষ কথা হলো একটা প্রতিবাদ্য আমরা বললাম যে আমাদের ছেলেরা যদি নামাজি হয় ছেলেরা যদি চেহারা সুরত চুল লেবাস ঠিক করে ইনশাল্লাহ বেইমান বুঝবে মুসলমানের সন্তানরা নড়ে চড়ে উঠছে আর দুই নম্বর কথা হলো আপনাদের সবার কাছে আপনারা প্রত্যেকেই সারা পৃথিবীর ওলামায় কেরাম বারবার অনুরোধ করতেছে আপনাদের কাছে আমরা অনুরোধ করছি প্রতিদিন আমরা বলতেছি সর্বান্তকরণে আমরা সর্বোচ্চ চেষ্টা করে মার্কিন এবং ইসরায়েলি পণ্য বর্জন করবেন বলেন ইনশাআল্লাহ এটা এই মুহূর্তে একটা বড়সড় সড়ো প্রতিভা বড়সড় প্রতিভা মাকেদের বলবেন বোনকে বলবেন সাবান ডাব সাবান যেন ব্যবহার না লাভলি স্ক্রিন যেন ব্যবহার না যেন ব্যবহার না করো পেপসি সেভেন আপ কোক এগুলো যেন ব্যবহার না করে কিনলে একটা পানি আছে কিনলে একুয়াফিনা এই দুইটা পানির বোতল সরাসরি ইসরায়েলের এই দুটা পানি ব্যবহার না করা সার্ফ এক্সেল হুইল পাউডার এগুলো যেন ব্যবহার না করে অর্থাৎ আরো আছে আমি মোটা দাগের গুলো বললাম যেটি বেশি লাগে আমরা মাদেরকে বলবেন বোনদেরকে বলবেন ঘরে ঘরে বলবেন বলে আমরা দু চারজন ব্যবহার না করলে কি হবে না রে বন্ধু আমরা দু চারজন ব্যবহার না করলে কিছু হবে না ব্যবহার না করলে আমাদের ইমানের হক আদায় হবে মজলুমের প্রতি সামান্য হলেও সমবেদনা জানান যাদের রক্তে আমার মা বোনের রক্তে ভাসছে ওই বেইমানদের পণ্যের উপরে আমরা থুতো মারলাম থুতো মারলাম থুতো মারলাম আমরা থুতো মারলাম অতএব আমরা প্রত্যেকে ইনসারলাম হিম্মতের সাথে বলবেন তো ইনশাল্লাহ চেষ্টা করব চেষ্টা করব আমি গত সপ্তাহে দুই জায়গায় ছিলাম দোনো জায়গায় গোসলের সময় লাখ সাবান দিছে দুই বাড়িতে মাহফিলের কারণে আসি নাই দোনো জায়গায় সাবান ছড়াই গোসল করছে আমি বলছি না ব্যবহার কর কাজে উদুরটি ফুরার আগের কিনা আমি আগের কিনাও ব্যবহার করব আমার মাদ্রাসায় বলার পরে চারশোর মতো ছাত্র আমার আলহামদুলিল্লাহ সমস্ত ছাত্র তাদের যার কাছে যতগুলো মার্কিন পণ্য আছে এই ছোট ছোট শ্যাম্পু সাবান ক্লোজ আপ টুথপেস্ট যা আছে তিন বালতি আমার মাদ্রাসার বাচ্চারা জমা দিয়ে ফেলাই দিছে সব ফেলে দিছে ইনশাল্লাহ সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের মধ্যে এই বয়কট বর্জন এটা অনেক অনেকভাবে একটি কার্যকর এই মুহূর্তে একটি প্রয়োজনীয় কাজ আমাদের আমরা চেষ্টা করব ঠিক আছে ইনশাল্লাহ যুবক ভাই তোমরাও নিজের ডানে বামে বন্ধু দোস্ত আহবাবদেরকে মনে করাই দিও দেখবা এতে করেও বড় প্রতিবাদ হবে আর সর্বশেষ কথা হলো কোনোভাবেই হতাশ হবেন না ইনশাআল্লাহ জিতবে ফিলিস্তিন বলেন জিতবে কে আবার বলেন আবার বলেন আরো জোরে জোর হলো না সবাই মিলে জিতবে কে জিতবে কে আরো জোরে ইনশাআল্লাহ